নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রীমুখ নিয়েই একটি সংগৃহীত কাহিনী শোনাচ্ছি। শ্রীম যখন জন্মগ্রহণ করেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তখন ওই অঞ্চলেই তার দাদা রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে থাকতেন। পরে ঠাকুর শ্রীমকে একদিন বলেছিলেন, তুমি যখন জন্মেছিলে তখন আমি ওই পাড়াতেই থাকতুম। মাস্টারমশাইয়ের ওই কথা উল্লেখ করে বলতেন, ঠাকুর ইঙ্গিতে বলতে চেয়েছিলেন, আমার জন্ম থেকেই তিনি আমার সঙ্গে আছেন ও আপদে বিপদে আমাকে রক্ষা করেছেন। মাত্র চার বছর বয়সে শ্রীম মা স্বর্ণময়ী দেবীর সাথে মহেশ রথ দেখে ফেরার পথে দক্ষিণেশ্বর কালী মন্দিরে আসেন। ভিড়ের মধ্যে মাকে না দেখতে পেয়ে কাঁদতে থাকেন। স্বয়ং শ্রীরামকৃষ্ণ দেবী গর্ভমন্দির থেকে বেরিয়ে এসে শ্রীমকে কোলে তুলে আদর করে মায়ের কাছে পৌঁছে দেন। সেদিনই বোধহয় মানবজাতির প্রতি বার্তা দেওয়ার মাধ্যমটি একটি শক্তি সঞ্চারিত করেছিলেন শ্রী শ্রী ঠাকুর। তিনি শ্রীরামকৃষ্ণ অবতারে ব্যাসদেব মহেন্দ্রনাথ, ছদ্মনামে শ্রীম। দ্বিতীয়বার সাক্ষাৎ হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। এই দর্শনেই তার হৃদয় মনকে এত দূর অভিভূত করে যে তিনি চিরজীবনের জন্য ঠাকুরের ভালোবাসায় মুগ্ধ হয়ে যান। তার বিদ্যা শিক্ষা ও জ্ঞানের গর্ব ঠাকুরের প্রভাবে ভগবতমুখী হয়ে যায়। তিনি বুঝতে পারেন যে ঈশ্বরকে জানাই আসল জ্ঞান। ঠাকুর প্রথম দর্শনেই মহেন্দ্রনাথের আধ্যাত্মিক সম্ভাবনার কথা বুঝেছিলেন। ঠাকুরের নিরন্তর উপদেশ, অবিরাম শিক্ষা তাকে ভাগবত জীবনযাপনের শিক্ষা দিতে লাগল। শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত শ্রীম নিজে যেদিন ঠাকুরের কাছ থেকে যা দেখেছিলেন ও তার শ্রীমুখে শুনলেন, তিনি সেই দিন রাতেই সেগুলো স্মরণ করে দৈনন্দিন বিবরণে ডায়েরিতে লিপিবদ্ধ করতেন। বর্ষ, তারিখ, বার, তিথি সব কিছু সমেত। এই কথামৃতের পাণ্ডুলিপি মাস্টারমশাই সর্বপ্রথম শ্রী শ্রীমাকে পড়ে শোনান বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে। মা কথামৃত শুনতে খুব ভালোবাসতেন। একবার কালী পুজোর আগের দিন কথামৃত শুনে হৃষ্টচিত্তে শ্রীমা মাস্টারমশাইকে উদ্দেশ্য করে তার সহধর্মিণীকে বলেছিলেন, বৌমা, বলো, আমি হাড় ভাঙা আশীর্বাদ করছি মাগো। আর জয়রামবাটি থেকে লেখা সেই বিখ্যাত চিঠিতে মা বলেছিলেন, তোমার নিকট যে সমস্ত তাহার কথা বা যা কিছু আছে তাহা সবই সত্য সত্য। একদিন তোমার মুখে শুনিয়া আমার বোধ হইল তিনি ওই সমস্ত কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে একটি গানে বলা হচ্ছে, বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। শ্রীরামকৃষ্ণ করুণার গঙ্গা। তাহলে শ্রীম হচ্ছেন ভাগীরথ। সেই করুণাধারা ঘরে ঘরে বয়ে দিলেন তিনি। আজও শ্রীম সেই কাজ করে যাচ্ছেন তার কথামৃতের মাধ্যমে। অত্যন্ত লাজুক প্রকৃতির মানুষ ছিলেন তিনি। কথামৃতে নিজেকে লুকিয়ে রাখার জন্য কত চেষ্টাই না করেছেন তিনি। মণি, মাস্টারমশাই, জৈনিক ভক্ত ইত্যাদি কত নামে আড়াল করার চেষ্টা করেছিলেন নিজেকে, কিন্তু আমরা দেখেছি তিনি সফল হননি তাতে। নিজেকে মুছে দিতে গিয়ে তিনি অমর হয়ে গেছেন। যতদিন শ্রীরামকৃষ্ণ আমাদের হৃদয়ে থাকবেন, যতদিন জগতে শ্রীরামকৃষ্ণের বাণী প্রয়োজনীয়তা থাকবে, শ্রীম থাকবেন আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলেও ক্ষমা করে দেবেন। আমরা সকলে একসাথে মিলে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।